আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন সেল থেকে আপনাদের এবং আমার পছন্দের বাটিকের কালেকশন নিয়ে। আর এখন যে পরিমাণ গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে আসলে বাটিক ছাড়া অন্য কিছু চিন্তাই করা যায় না। বাটিক কটনের বাইরে আসলে ইম্পসিবল কোনো কিছু পরা বা চিন্তা করা। সো এই গরমে বলেন বা যে কোনো ওয়েদারে সবচেয়ে আরামদায়ক হচ্ছে বাটিকের এই ড্রেসগুলো। সো আজকে বাটিকের খুব সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে প্যানেল করা বাটিক। আমি ড্রেসটা আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন ভাই একটু ধরেন, বেক্সি কাপড়, কি পরিমাণ কাপড় দেওয়া আছে জামাতে, জাস্ট এটা আপনারা দেখুন, ঠিক আছে।
কাপড়টা হচ্ছে ব্যাক্সি কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে জামার কাপড়, এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। নিচে কিন্তু প্যানেল করা থাকবে, ঠিক আছে, এরকম প্যানেল থাকবে। সালোয়ারটা হবে কন্ট্রাস্টে পিঙ্ক। এটা হচ্ছে হাতার কাপড়, যে পরিমাণ কাপড় দেওয়া আছে এরপরে কিন্তু হাতার কাপড় আর লাগে না, হাতার কাপড় তাও কিন্তু বাটিকে সবসময় এক্সট্রা দেওয়া থাকে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খেয়াল করবেন লম্বা চওড়া সব দিকেই বড়, কারণ বাটিকের অনেক কোয়ালিটি মার্কেট আপনারা পাবেন, বাট ভাইয়াদের এটা কিন্তু বেস্ট। তবে এটার প্রাইস কত?
ওনার পাড়ায় কিন্তু আবার পাইপিং করা।
পাইপিং করা, হ্যাঁ। এটার দাম কত পড়বে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার আছে এটার? কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। ব্রাউন কালারটা তো দেখিয়ে দিলাম, দেন এটা একটা কালার হবে গ্রিন, গ্রিনের সাথে আপনার কম্বিনেশন হবে মিষ্টি কালার। তারপরে হচ্ছে এটা আপনার অলিভ গ্রিন, এটার সাথে পেঁয়াজ কালারের কম্বিনেশন আছে।
মেহেন্দি কালার এটা,
এটা হচ্ছে মেহেদি কালার, এটার সাথে আপনার হচ্ছে অলিভ কালারের কম্বিনেশন। তারপরে আছে হচ্ছে কালো, হ্যাঁ কালোটা দেখান হ্যাঁ, এই যে এটা হচ্ছে কালোটা, কালোটা দেখুন,
এই
কালোটার সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। আর আগের অলিভ কালার, এইটার অলিভ কালারের উপর হচ্ছে লাইট ডিপ আছে, এটা একটু দেখান ভাই তাহলে বোঝা যাবে।
লাইট ডিপ, এটা পেঁয়াজ কালারের
সো এটা হচ্ছে আপনার এই যে ডিপ অলিভ সাথে ডিপ পেঁয়াজ, আর এটা হচ্ছে মানে এটা লাইট অলিভ ডিপ পেঁয়াজ, আর এটা হচ্ছে ডিপ অলিভ লাইট পেঁয়াজ, ঠিক আছে। একটু খেয়াল করে দেখবেন কালারটা কিন্তু লাইট ডিপ আছে।
লাইট ডিপ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই একই প্যাটার্ন, জাস্ট হচ্ছে আপনার কালারটা ভাই, এটা গ্রিন কালারটা দেখান, গ্রিন এটা দেখান, এই যে গ্রিন, এটা এটা গ্রিনটা দেখাই। দেখুন এটা আমরা হচ্ছে বটল গ্রিনটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে হান্ড্রেড পার্সেন্ট বাটিকের মধ্যে, মানে বিশাল কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর হাতার কাপড়টা তো আলাদা দেওয়াই আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে, লম্বা চড়াই সব দিকেই বড়। দামটা পড়বে এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার পাইপিং করা, টার্সেল করা থাকবে, সাতশো পঞ্চাশ।
প্রত্যেকটার ওড়নাতে পাইপিং করা এবং টার্সেল করা থাকবে।
এটার কালার দেখাই, এটার মধ্যে দেখুন এটা হচ্ছে কিন্তু মাস্টার্ডের সাথে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন। দেন আছে হচ্ছে আপনার এই যেটা আপনাদেরকে খুলে দেখালাম গ্রিনের সাথে মিষ্টি ওইটা।
দেখাই,
তারপর এটা হচ্ছে অলিভের সাথে পেঁয়াজ, অলিভের সাথে পেঁয়াজে কিন্তু লাইট ডিপ কম্বিনেশন আছে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড, আর এই যে এটাও হচ্ছে অলিভের সাথে পেঁয়াজ, বাট এটা হালকা পেঁয়াজ হবে, এটা অলিভটা হবে ডিপ অলিভ। আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট এই একই প্যাটার্নে আরেকটা আছে, যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ভাই ব্ল্যাকটা দেখাই, এটা আমরা ব্ল্যাকটা ওপেন করে দেখাই।
এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকটা, জামাটা থাকছে এটা, ব্যাক পার্টটা হবে এটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়নার চারপাশে হচ্ছে পাইপিং থাকবে এবং ওড়নার দুই সাইডে টার্সেল করা থাকবে। এই যে এটার ব্যাক্সি বাটিকটার মধ্যে দামটা একই সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্যাক্সি বাটিকের মধ্যে, ব্যাক্সি কাপড়ের উপরে।
এগুলো কিন্তু মার্কেটে হাজার টাকার নিচে কোথাও পাবেন না, ঠিক আছে, এই এই প্যাটার্নটা, কারণ এখানে যে পরিমাণ কাপড় দেওয়া আছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ
এত কাপড় অন্য কোথাও কিন্তু পাবেন না, নর্মাল বাটিকে কিন্তু এত কাপড় থাকে না যেগুলো হচ্ছে আপনার আহ এই রেঞ্জে সেল হয়, বাট এখানে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশে।
পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন ইউসুফ ফ্যাশন সেল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন হচ্ছে ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।